খেতে কিন্তু দারুণ হয়েছে। টুনা মাছ বলুন বা সুরমা মাছ বলুন, আমার কাছে তো অসাধারণ লাগে। তো আমি অনেক সহজ সিম্পলভাবে রান্না করেছি, আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি যেহেতু সাগর পাড় বা নদীর পাড়ের মেয়ে না, মাছের নাম এত আমি জানি না, তো এটাকে আমি সুরমা মাছ বলি, কখনো টুনা মাছ বলি। তো আমার কাছে ভালো লাগে অনেক খেতে, তো ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনাদেরও ভালো লাগবে। তো মাছটা আমি একসময় অনেক খেয়েছি, অনেকবার অনেকভাবে রান্না করেছি, কিন্তু এইভাবে রান্না করে অনেক বেশি মজা হয়েছে। তো ভাবলাম এইভাবে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো মাছটাতে কিন্তু একটাই বড় কাঁটা মাঝে, আর উপরে এই যে কিছু কাঁটা থাকে, তো এই কাঁটার অংশটা এভাবে কেটে ফেললে মাছটার কাটা কাটা লাগে না। আর এটা যদি কেউ কেটে না ফেলেন তাও সমস্যা নাই, কিন্তু একটু কাটা কাটা হবে, বেছে বেছে খেতে হয়। তো এইভাবে আমি দেখুন সহজে লেজটার কাছে ধরে এই যে উপর দিয়ে সুন্দরভাবে কেটে নিচ্ছি। অনেক সহজভাবে কিন্তু এটা উঠে যাচ্ছে, কোনো রকম মাংস কেটে যাচ্ছে না মাছের। তো অন্য মাছের তুলনায় কিন্তু এই মাছটা কাটাও অনেক সহজ, যেহেতু মানে বেশি আঁশ নেই, এজন্য কাটতে সহজেই সুবিধা, ধুইতে মানে পরিষ্কার করতেও সুবিধা। তো আমি এটা এই যে তিন পাঁচ করে তিন পিস করে নিয়েছি, আর হচ্ছে এই যে লেসগুলোর অংশগুলো একটু লম্বাটের জন্য লেসগুলো কেটে কেটে নিয়েছি। তো ভালোভাবে ক্লিন করে আমি এটার উপরে একটু লেবু রস দিয়ে দিচ্ছি। কেউ যদি কাঁচা রান্না করতে চান সে মানে সেই হিসাবে লেবু রসটা স্কিপ করলে চলবে। তো যেহেতু এটা ভেজে ভুনা করব, একটু লেবু রস দিলে এটা অন্যরকম একটা স্বাদ হয়। তো এখানে পরিমাণ মতো লবণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এটা ভালোভাবে এই যে মেখে নিচ্ছি। মেখে নিয়ে দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেবো, যেন ভালোভাবে লবণগুলো মানে এটার মাঝে যায়, মাছগুলোর মাঝে যায়। তো কেউ চাইলে কিন্তু মাছটা শুধু এমনিতেই ফ্রাই করেও খেতে পারেন, ফ্রাই করে খেতেও মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তো আমি একটু ভুনা করেই রান্না করি, আমার কাছে ভুনাটাই খেতে ভালো লাগে যে কোনো মাছ এমনিতেই ভেজে খাওয়ার চেয়ে। তো এই জন্য হচ্ছে মানে ভেজেই ভুনা করব। তো মাছটা একটু হাই হিটে মানে একটু মানে সময় নিয়ে লালচে লালচে করে ভেজে নেব, যেন ভালোভাবে ফ্রাই হয়ে যায়। মানে এটা হচ্ছে ভালোভাবে ফ্রাই করলে খেতে ভালো লাগবে। তো যাই হোক, ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। এই যে দেখুন এক পর্যায়ে সুন্দর কালার চলে এসেছে, একদম লালচে লালচে কালার। মাছের কালার কিন্তু এরকম হলে ভীষণ লোভনীয় লাগে, তাই না? তো এইভাবে রান্না করলে কিন্তু একদমই পছন্দের সব মাছ খেতে ভুলে যাবেন, এটাই শুধু খেতে চাইবেন, অনেক মজার হয় আর কি। তো যাই হোক, মাছগুলো ভেজে আমি উঠিয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়েছি, আর কিছুটা পেঁয়াজ আমি ব্লেন্ড করে নিয়েছি, কারণ এই যে মাছ ভুনাটাতে যত পেঁয়াজ দেবেন খেতে ততই মজা। তো এখানে আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম পেঁয়াজের মাঝে, তারপরে লবণ, মরিচ, হলুদ গুঁড়ো পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম। আসলে এক চা চামচ দুই চা চামচ বললাম না, যেমনটা মাছ সেই অনুযায়ী যাই দিতে হবে। আমরা মোটামুটি সবাই রান্না জানি, তো যেটুকু আমাদের মাছ বা মাংস হোক না কেন আমরা কিন্তু সবাই পরিমাণটা জানি যে কতটুকু দিতে হবে। তো আমি সব কিছু দেওয়ার পরে এই যে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। ভালোভাবে মশলাটা কষিয়ে নিলে এটার ভুনা করার পরে কালারটা কিন্তু দারুণ আসে।
তো তারপরে আমি এই যে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। মাছটা যেহেতু ভালোভাবে ফ্রাই করা, এই জন্য পানির পরিমাণটা আমি কম দিয়ে দিলাম। বেশি পানি দিলে এটা আবার মানে সিদ্ধ সিদ্ধ হইতে আবার মাছটা নরম হয়ে যাবে, এটা খেতেই এতটা ভালো লাগবে না। তো মাছটা এক পর্যায়ে আমার হয়ে গিয়েছে, আমি উপর দিয়ে একটু গরম মশলা দিয়ে এটা নামিয়ে নেব। তো একদম দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এসেছে। যারা কিন্তু এই মাছটা খাবেন একবার একদমই <laughs> অন্য মাছের স্বাদ ভুলে যাবেন, আর নিমিষে এক প্লেট ভাত এই মাছটা দিয়েই শুধু শেষ করে ফেলবেন, এতটাই মজার হয়েছে। তো ভালো লাগলে আমার ভিডিওটি শেয়ার করে পাশেই থাকবেন, লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।